বালাপোতা হাজারো ভক্তের বিশ্বাসের এক তীর্থভূমি বালাপোতা ধাম। সকল ভক্তের মনে একবার তীর্থ করার স্বাদ জেগে ওঠে। আমাদের তীর্থ করার স্বাদ থাকলেও আমরা সেই ভারতের তারকেশ্বর যেতে পারি না, কিন্তু আমরা তো যেতে পারি শ্রী শ্রী বালাপোতা ধাম। এটি অবস্থিত আশাশুনি থানার উজিলপুর গ্রামের বালাপোতা ধাম বাবার ধাম অবস্থিত। এখানে আসলে মন অনেক শান্তি পাবে। আশা করি আজকের ভিডিও দেখলে আপনাদের সবার মনটা অনেক শান্তিতে ভরে যাবে। অনেক সৌন্দর্যময় এই বালাপোতা, যেখানে হাজারো ভক্তের মনের আশা কামনা বালাপোতা ধামে পূরণ করেন সেই ভোলানাথ। আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক ভক্তের আগমন, তারা মালসা করছে। এখানে মালসা প্রসাদ রান্না করছে অনেক কিছু দিয়ে। দেখতে পাচ্ছি এখানে আলু, ঢেঁড়স ও আরও অনেক কিছু দিয়ে। বালাপোতা এসে বাবার মাথায় জল দিয়ে মালসা প্রসাদ খেলে যেন মনটা তৃপ্ত হয়ে যায়। তারা আইছে অনেক দূর থেকে, কেউ বা এসে তালা থেকে, কেউ বা আপনার মৌতলা থেকে। এখানে যেন এক অনেক শান্তির জায়গা বালাপোতা ধাম। আশা করি ভিডিওটা দেখার পরে সবাই একবার হলেও বালাপোতা ধাম ঘুরে আসবেন। এটি সর্বক্ষণিক খোলা থাকে বালাপোতা ধাম। হর হর মহাদেব।